আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরো আপুরা? আল্লাহ সবাই ভালো সুস্থ রাখুন এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি লাউ রান্না করবো। এটা চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। একটু আমি হালকা করে ভেজে নেব। এবার আমি একটু হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো ও পাঁচফোড়ন গুঁড়ো, লবণ মিক্সড করে রেখেছি পানি দিয়ে, আমি দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেল। এবার আমি লাউ কাটাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দেব।
আপুরা দেখুন, লাউ দিয়ে অনেক পানি বের হয়েছে, আর লাউটা অনেক কচি ছিল, অনেক সুন্দর আর সিদ্ধ হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আশা করছি লাউ তরকারিটা অনেক মজাদার হবে। অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে আসছে। তবে আমি আবারও একটু ঢেকে দেব। এবার আমি একটু ধনিয়া কুচি দিয়ে দেব। আপুরা, যেহেতু অনেক গরম পড়েছে, আপনারা একটু বেশি বেশি করে কচি লাউ রান্না করে খাবেন। লাউ খেলে ঠান্ডা একটু গরমটা কম লাগে। আর যেহেতু লাউটা আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজির অনেক পছন্দের খাবার, তরকারির মধ্যে এই লাউয়ের তরকারিটাই আমাদের নবীজি বেশি করে খেতেন, যার কারণে ওখানে একটা সুন্নতি খাবার, যে গরমের জন্য অনেক উপকারিতা এই লাউয়ের তরকারি। তো লাউয়ের তরকারিটা হয়ে আসছে। তো আপুরা, আপনাদের কাছে লাউয়ের তরকারি রান্নার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।